বিসমিল্লাহির রহমানির রহিম। MST ভ্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। ছাদ বাগানে 15 দিন পরে উঠেছি। ছাদ বাগানের অবস্থা আপনাদের দেখাবো বলে। 15 দিন বেড়ানো ছিলাম বাবার বাড়ি এবং নানার বাড়ি। তারপরে পরের দিন সকালে যখন উঠি আমার ছাদ বাগানের এই অবস্থা। দেখতে খুব সুন্দরও লাগছিল। গাছগুলায় অনেক অনেক ফুল ফুটতেছে, ফুটেছিল। প্রত্যেকটি গাছে অনেক ফুল ফুটেছিল। আপনাদের প্রথম থেকে দেখাচ্ছি ছাদ বাগানের ফুলগুলো, আর কিছু সবজি গাছ আপনাদের দেখাবো, পুরো ছাদ বাগান নয়। দেখতে পাচ্ছেন এই ফুলগুলা ফুটে অনেকটা পরিমাণ গাছ থেকে ফুল ঝরে গেছে। এই গাছেরও অনেক ফুল ফুটতেছে গরম থেকে। আর পাথরকুচির কলি চলে এসেছে। কৃষ্ণচূড়ার ফুল ফুটে বিচি হয়ে গিয়েছে। লাল গোলাপ গাছে ফুল ফুটেনি, হলুদ গোলাপ গাছে তিনটি ফুলের কলি এসেছে। আর আপনার মুরগাচুট ফুল গাছের এখন অনেক ফুল দিতেছে। শেষ পর্যায়ে 2 মাস থেকে এই মুরগাচুট গাছে ফুল ফুটেছিল। গোলাপি গোলাপ ফুল গাছের গোলাপ ফুল অনেক বড় বড় হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছিল। ফুল ফুটতেছে এবং ঝরতেছে। আর মুরগাচুট গাছের ফুলগুলা এখন আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, বিচি হয়ে যাচ্ছে। খুব সুন্দর লাগছিল কিন্তু মুরগাচুট গাছের ফুল। আমি ভিডিও অলরেডি দুটো দিয়েছি আপনাদের এই সিজনের। আর গোলাপি জবা ফুল গাছের জবা ফুলগুলা একটু ছোট ছোট হয়ে গেছে, হয়তো বা খাবারের অভাবে। আর এই নতুন শীতের ফুলগুলো দেখছি ফুটে গিয়েছে, কয়েকটি ফুটেছিল, আবার দুটি কলি এসেছে। হাসনা হেনা বা বসুন্ধরা ফুল গাছে, বসুন্ধরা ফুল গাছে ফুল আছে, হাসনাহেনা ফুল গাছে ফুল নেই। আর এইগুলো হলো স্ট্রবেরি গাছ, আমার নতুন চারা করতেছি। আর এটা হলো আপনারা চিনতে পারছেন লাই শাক, এটা হলো আপনার লাল তুলসী পাতা, খুব ওষুধি একটি পাতা। এই আমার লাই শাকের বাগান, এর ভিডিও আমি দেব অলরেডি চাটনি করে আপনাদের। লাল শাক অল্প পরিমাণ হয়েছে, বড় বড় একটু। আলু গাছ আছে, আর এই বেগুনের চারাগুলাতে মাত্র ফুল আসা আরম্ভ করতেছে। মরিচের চারা, টমেটো মাশাল্লাহ পেকে আছে গাছে।
মরিচ গাছে মরিচ ধরেছে। আর এইটার মাঝে একটি বড় টমেটো গাছ ছিল, ফুল ফল ধরেছিল, এসে দেখি মরে গিয়েছে। কোন কারণে মারা গিয়েছে জানি না, হয়তোবা পানি কম না হয় বেশির কারণে। আমার সাহেব পানি দিয়েছিল, বলতে পারি না কোন কারণে। আর বাকি টমেটো গাছগুলো আলহামদুলিল্লাহ টমেটো ধরে গিয়েছে, বেগুন গাছে ফুল এসেছে, কাঁচামরিচ গাছে কাঁচামরিচ ধরেছে। এই পর্যন্ত সবজি গাছ আপনাদেরকে দেখালাম। যাওয়ার আগে আমি রোপণ করে গিয়েছিলাম, কিছু কিছু গাছে ফুল ফল ধরেছিল আর কিছু কিছু গাছে ধরেনি। লটকানো অবস্থায় গাঁদা ফুলগুলা ফুটেছে। আলহামদুলিল্লাহ অনেকটা গাঁদা ফুল ধরেছিল। ঝুলন্ত অবস্থায় আপনার স্ট্রবেরি গাছে স্ট্রবেরি ধরেছে, আর সরি ধরেনি, স্ট্রবেরি গাছ হয়েছে, সময় আসেনি ধরার। আর কলমি শাকের ফুলের ভিডিও দেখিয়েছি আপনাদের, কলমি শাকও খেয়েছি অনেক। এই মুরগাচুট গাছটা ফুলগুলা এখনও তরতাজা রয়ে গেছে, এগুলা চারা পরে হয়েছিল সেই জন্যে। আবার গাঁদা ফুল থেকে আমি ভিডিওগুলো দেখাচ্ছি আপনাদের। অনেক গাঁদা ফুল ধরেছে, আমি 1 মিনিটের সব ভিডিও দেখাবো আপনাদের। আর বাকি ফুলগুলোও দেখতে পাচ্ছেন আপনারা। আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে like, comment, share করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো যেন আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন সব সময়। আমার ছোট্ট এই ছাদ বাগানটি অনেক অনেক ফুল সবজি দিয়ে ভরা এই বাগানটা। শীতের ফুল গাছ বেশি আনিনি, আর তারপরেও আলহামদুলিল্লাহ যা ধরেছে অনেক ধরেছে। এরপরে এই বছর বাবার বাড়ি থেকে আসার সময় দুইটা স্ট্রবেরি, সরি, আপনার এই গাঁদা ফুল গাছ একটি আর নতুন এই ডালিয়া, ইন্ডিয়ান ডালিয়া গাছ এনেছি, দুইটা ক্যাপসিকাম এনেছি। তা ছাড়া আপনাদের দেখাবো 1 মিনিটের। আর কি বলবো, ভালো থাকেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গোলাপগুলা করা, গোলাপি গোলাপ। আসসালামু আলাইকুম।